Cook with Mousumi তে আবার সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি পমফ্রেট ফ্রাই করে একটু দেখাবো। অনেক দিন আসা হয়নি, রান্নাটা যেহেতু আমার শখ আর ভালোবাসি খুব, তো কদিন রান্না হয়েছে কিন্তু সেইভাবে ভিডিও করা হয়নি। আজকে পমফ্রেট মাছগুলো একটু ছোট ছোট সাইজের, খুব একটা বড় নয়, তাই দেখলাম যে এগুলো ফ্রাই করলে ভালো লাগবে খেতে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর এদিকে সাদা আর কালো সর্ষে ভিজতে দিয়ে দিয়েছি। তো পমফ্রেট ফ্রাই করতে বেশিক্ষণ সময়ও লাগে না, আর গরম ভাতে দারুণ লাগে খেতে। তো আমি প্রথমে একটু সামান্য নুন আর হলুদ মাখিয়ে পাঁচ মিনিট মতো একটু রেখে দেবো। ততক্ষণে মশলাগুলো রেডি করব। আমি একটু সামান্য নুন হলুদ মাখিয়ে রেখেছি। পমফ্রেটের বড় যদি মাছগুলো হতো তাহলে মাঝে পেটের মাঝে মাঝে একটু চিড়ে দিতে হতো, আর এগুলো ছোট বলে আমি চিড়ে দিইনি। তো আমি এটা সামান্য নুন হলুদ আর সামান্য একটু লেবুর রস দিয়ে ভালো করে ওর গাগুলোতে মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো। এটাতে মশলাপাতিও খুব একটা লাগে না, সময় একদম কম লাগে আর তেলও কম লাগে। তো সমুদ্রের মাছ খাওয়া খুবই ভালো। আর এখন তো বর্ষাকাল, ইলিশ, পাবদা, পমফ্রেট অনেক ধরনের মাছ পাওয়া যাচ্ছে। আর এই যে সাদা কালো সর্ষেটা আমি বেটে রাখবো, বেটে নেব। আমি অনেক সময় বেটে রাখি বেশি করে। এটা বেটে রাখার আর একটা টিপস বলে দিচ্ছি, এটাতে সামান্য নুন আর হলুদ, আর যদি কেউ ঝাল একবারে দিয়ে দেওয়া দরকার হয় তাহলে শুকনো লঙ্কা দিয়ে একসাথে বেটে অনেক দিন ফ্রিজে রেখে দিতে পারো, এক সপ্তাহ মতো। তো আমি এটা যেহেতু এখনই সঙ্গে সঙ্গে ইউজ করব, তাই আমি একটু কাঁচা লঙ্কা ওর সাথে বেটে নিলাম। দু চামচ মতো সর্ষে বাটা দিলাম, যেহেতু মাছগুলো বেশি বড় নয়, ছোট ছোট, তো দু চামচ মতো সর্ষে বাটা দিলাম। আর একটা টমেটো পিউরি করে নিয়েছি, আর সামান্য পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি, সেটাই দিলাম। বেশি পেঁয়াজ আর রসুন বাটা দিলাম না, সামান্যই দিয়েছি। একটা গোটা টমেটো পিউরি করে নিয়েছি। আর নুন হলুদ আবার একটু দেব, একটু আগে দিয়েছি যেটা ম্যারিনেশন করার জন্য। এটাতেও আমি আর একটু নুন হলুদ দেবো, যেহেতু মশলাগুলো অ্যাড করেছি সেজন্য সামান্য নুন হলুদ দেব। আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি কালারের জন্যে। আর লঙ্কা গুঁড়ি যদি কেউ দিতে চাও তাহলে দিতে পারো, নাহলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো ঝালের যদি দরকার হয়। সব বাড়িতে তো বেশি ঝাল খায় না, ওই জন্যে ঝালের পরিমাণটা আমি এখানে কমই দিয়েছি, আমি পরে গোটা লঙ্কা চিড়ে দেব। আমি আবার একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, বললাম তোমাদেরকে যে দেবো, তখন একটু দিয়েছিলাম। এখন যেহেতু মশলাগুলো দিচ্ছি টমেটো সর্ষে বাটা, ওই জন্য আরেকটু নুন দিলাম। আর দু পলা মতো কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলাম। এটাও পাঁচ মিনিট দশ মিনিট মতো মাখিয়ে রাখলে খুব ভালো হয়, টেস্টটা খুব সুন্দর হয়, মাছের ভেতরে নুনগুলো ঢোকে। সব জিনিসেরই মাছ মাংসর একটু ম্যারিনেশন করে রাখলে ভালো হয়। সামান্য একটু ধনেপাতা কুচি করে দিয়ে দিলাম। আবার ধনেপাতা গার্নিশিংয়ের সময় দেব। একটু ধনেপাতা দিয়ে এবারে এটা সুন্দর করে মাখিয়ে পাঁচ দশ মিনিট মতো রেখে দেব। আমি পাঁচ মিনিট মতো রেখেছি, কারোর হাতে যদি সময় থাকে সে দশ মিনিট মতো রাখতে পারো। তাতে কি মাছটার ভেতরে যে লেবুর রস নুন দেওয়া হয়েছে ওগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর এদিকে আমি তাওয়াটা বসিয়ে দেব, একদম সিম করে বসিয়ে দেব, গরম হতে দেব। তাওয়াটা বসিয়ে দিয়েছি, গরম মোটামুটি হয়ে গেছে। হাই ফ্লেমে গরম করে নিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি, একদম মিডিয়াম ফ্লেমে করে রেখেছি। সামান্য একটু তেল দিয়ে দিলাম যাতে লেগে না যায়। এবারে মাছগুলো দিয়ে দেব। আমার এই ছোট ছোট মাছগুলো পমফ্রেটগুলো এতেই হয়ে যাবে, কারণ বেশি বড় নয়, তাহলে বড় তাওয়াটা ইউজ করতে হতো। আমি এটা ছোট ছোট বলে ছোট তাওয়াটা ইউজ করেছি। এগুলো হয়ে যাবে। আমার পাঁচটা মতো পমফ্রেট মাছ আছে, ওখানের মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে। একদম গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে। মশলা গ্রেভিটা আমি ওর ওপরে দিয়ে দিলাম, আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ পর আবার উল্টে দেব। সমুদ্রের মাছ একদম নরম সুন্দর হয়ে যায়, কোনো সময় লাগে না বেশি, আর তেলও কম লাগে। এই ফ্রাইটা খেতে খুব সুন্দর লাগে, গরম ভাতে দুর্দান্ত লাগে। আমি এটা একটু ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে দেখব। আমি পাঁচ মিনিট মতো পরে এসে দেখছি জল বেরিয়েছে অনেকটা মাছে, যেহেতু নুন নুন দেওয়া আছে। এটা একদম হালকা হাতে উল্টাতে হবে, এই সময়তেই উল্টাতে হবে, কিছুক্ষণ পরে কিন্তু আর উল্টানো যাবে না, কারণ লেগে যাবে তলাতে, সেজন্যে আর উল্টানো যাবে না। এই সময় যে জলটা বেরিয়েছে এক পিঠ উল্টে দিতে হবে, যাতে এই পিঠগুলোতেও নুনগুলো ঢোকে। আমি এই সময় উল্টে দিয়ে আবার একবার চাপা দিয়ে রেখে দেবো। একদম হালকা হাতে উল্টাতে হবে, কারণ মাছগুলো ছোট সাইজের আর সমুদ্রের মাছ খুব নরম হয়, ভেঙে যাওয়ার চান্স থাকে।
আবার একটু ঢাকা দিয়ে আমি এটাকে ড্রাই হতে দেব, যেহেতু এটাকে আমি পমফ্রেট ফ্রাই বলছি। তাই দেখো গা লাগা লাগা হয়ে গেছে, আমার জলটাও শুকিয়ে এসছে। এবারে আমি নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। একদম গরম অবস্থায় তুলবে না, তুললে মাছের গাটা লেগে যাবে তাওয়ার মধ্যে, সেজন্যে তোলা যাবে না এখন, কিছুক্ষণ রাখতে হবে। একটু সামান্য ঠান্ডা হলে তাওয়া থেকে তোলা যাবে। আমি সামান্য একটু তেল ছড়িয়ে দিলাম, তেল ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে। Bye bye.